বিরতির পর আবার আপনাদের স্বাগত। যে বিষয়টি নিয়ে আলোচনা করবো এই মুহূর্তে, রেশনে কমলো কেরোসিনের দাম, জানুয়ারি থেকে লিটার পিছু কমেছে তিন টাকা। ডিলার সংগঠনগুলো চাইছে দাম কমিয়ে লিটার প্রতি পঞ্চাশ টাকা করুক কেন্দ্র। স্বাভাবিকভাবে এই মুহূর্তে দাঁড়িয়ে লিটারে লিটার পিছু তিন টাকা কমেছে কেরোসিনের এবং স্বাভাবিকভাবে সাধারণ মানুষ কিন্তু অনেকটাই আনন্দিত এই গোটা ঘটনাকে কেন্দ্র করে। বিস্তারিত জানবো, নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি শতাব্দী দেবনাথ রয়েছেন টেলিফোন লাইনে। শতাব্দী, কি জানা যাচ্ছে, রেশনে কমেছে কেরোসিনের দাম?
দেখো, বিগত দেড় বছর ধরে কিন্তু ক্রমশ বেড়ে চলেছিল গৃহস্থলীর প্রয়োজনীয় যে কেরোসিন, সে কেরোসিনের দাম অনেকটাই বেড়ে গিয়েছিল। সেক্ষেত্রে রেশনের সরবরাহ করা কেরোসিনের উপরও কিন্তু গত বছর থেকেই দেখা গিয়েছিল যে ভর্তুকি কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছিল, অর্থাৎ কেন্দ্রের তরফ থেকে। তবে দীর্ঘ কয়েক মাস পর অনেকটাই কমেছে কেরোসিনের দাম এবং গত বছরের সেপ্টেম্বরের দিকেও লক্ষ্য করা গেছে যে দাম কিছুটা কমেছে এবং সেক্ষেত্রে আমি যদি বলি অঙ্কটা, সেক্ষেত্রে বলা যায় যে লিটার প্রতি এক টাকা উনসত্তর পয়সা সস্তা হয়েছে, অর্থাৎ কমেছিল কেরোসিনের দাম। এবং সেক্ষেত্রে বছরের শেষেই দেখা গিয়েছিল যে দাম আবারও কমেছে, অর্থাৎ কিছুটা হলেও বলা যায় যে কেন্দ্রীয় সরকার অনেকটা চাপে পড়ে রেশনে বিক্রি হওয়া কেরোসিনের দাম কিন্তু কমিয়েছে। এবং তার পাশাপাশি নভেম্বরে লিটারে সাড়ে চার টাকা দাম কমানো হয়েছিল এবং ডিসেম্বরে দাম কমেছিল চার টাকা পঁচাত্তর পয়সা। তবে তার পাশাপাশি দুই মাসেই বলা যায়, দুই মাসের গড়ে যদি আমি বলি, সেক্ষেত্রে দামের বেশ কিছুটা হেরফের হয়েছে। এবং সেক্ষেত্রে রাষ্ট্রায়ত্ত তেল সংস্থাগুলি প্রতি মাসেই বলা যায় কেরোসিনের ইস্যু প্রাইস কিন্তু ঘোষণা করে। তার সঙ্গে রয়েছে জিএসটি এবং কমিশন সহ পরিবহন খরচ সবকিছুই কিন্তু যুক্ত করে রাজ্য খাদ্য দপ্তর জেলা ভিত্তিক বিক্রয় যে মূল্য সে কিন্তু তা কিন্তু ঠিক করেছিল। অর্থাৎ তার পাশাপাশি ডিসেম্বরেও কিন্তু দেখা গেছে যে রেশনের কেরোসিনের দাম ধার্য করা হয়েছিল লিটার প্রতি বাহাত্তর টাকা সতেরো পয়সা, যা দেখা গেছে নভেম্বরের দিকে কিন্তু ছিল ছিয়াত্তর টাকা একানব্বই পয়সা। তবে সেক্ষেত্রে হঠাৎ করে দাম কমানো হয়েছিল, কিন্তু সে নিয়ে কিন্তু বিভিন্ন মহল থেকে বিভিন্ন মত উঠে আসছিল। সেক্ষেত্রে জানা গিয়েছে যে রেশনে আহ কেরোসিনের দাম কেন চড়া হারে বাড়াচ্ছে তা নিয়ে কিন্তু এক প্রকার হাইকোর্টে কিন্তু জনস্বার্থ মামলা করা হয়েছিল এবং সেপ্টেম্বরে হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ কেন্দ্রীয় সরকারকে নির্দেশ দিয়েছিল যে মূল্য নির্ধারণের ব্যাপারে এক প্রকার নীতি তৈরি করতে হবে। তবে সেক্ষেত্রে সে বিষয়ে কেন্দ্রীয় পেট্রোলিয়াম মন্ত্রক আপিলে গেলেও ডিভিশন বেঞ্চের নীতি কিন্তু তৈরির নির্দেশ বজায় রেখেছে, কিন্তু এর মূল্য নির্ধারণ নীতি কিন্তু সেক্ষেত্রে ঘোষণা ঘোষণা করতে পারেনি কেন্দ্র। তাই দাম কমিয়ে তারা বিতর্ক কমাতে চাইছে বলে এমনটাই মনে করছে বিভিন্ন মহল। এবং সেক্ষেত্রে কেরোসিন ডিলারদের রাজ্য রাজ্য সংগঠনের সাধারণ সম্পাদক যিনি রয়েছেন অশোক গুপ্ত, তিনি জানিয়েছেন যে নীতি তৈরি হলে কেন্দ্র আরো দাম কমাতে বাধ্য হবে, তবে রাজ্যের কেরোসিন বন্টন নীতিও পরিবর্তন করার দাবি করেছিল সংগঠনগুলো। তাই তাদের বক্তব্য যে সেক্ষেত্রে নীতি পরিবর্তন করলে আরো যে বেশ পরিমাণে বরাদ্দ কেরোসিন রাজ্যে তোলা হবে বা তোলা সম্ভব হবে, এতে কিন্তু যারা গরিব গ্রাহকরা আছেন তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটাই সুবিধাজনক হবে বলে মনে করছে। এবং সেক্ষেত্রে আবারও বলা যায় বছরের শুরুতে আরো কিছুটা কমেছে এবং সেক্ষেত্রে তালিকা যা প্রকাশ করা হয়েছে রেশনে কেরোসিনের দামে লিটারে আড়াই টাকার মতো কমেছে জানুয়ারিতে, অর্থাৎ বছরের প্রথম থেকে দাম কমানো হয়েছে। তবে রাষ্ট্রায়ত্ত তেল সংস্থারা জানিয়েছেন যে জানুয়ারি মাসের যে ইস্যু প্রাইস ঘোষণা করেছে তাতে দাম কমানো হয়েছে এবং সেক্ষেত্রে তেল সংস্থার ইস্যু প্রাইস মানির ভিত্তিতে কিন্তু রাজ্য খাদ্য দপ্তর প্রতি মাসে কেরোসিনের খুচরো বিক্রয় মূল্য নির্ধারণ করে এবং ডিসেম্বরে যা খুচরো বিক্রয় মূল্য ছিল লিটার পিছু তিয়াত্তর টাকার মতো। তবে এই মাসে কিছুটা কমেছে, অর্থাৎ তিন টাকা কমেছে এবং এই তিন টাকা কমায় কিন্তু গোটা পরিসংখ্যান দাঁড়িয়েছে যে সত্তর টাকার আশেপাশে থাকবে বলে খবর। তবে সেক্ষেত্রে পরিবহন খরচের পার্থক্য থাকার জন্য কিন্তু বিভিন্ন জেলা অনুযায়ী বিভিন্নভাবে দামের হেরফের কিছুটা হবে, অর্থাৎ কম বেশি কিছুটা হবে বলে জানা যাচ্ছে।
শতাব্দী, একটা জিনিস যেটা দেখতে পাচ্ছি আমরা এই মুহূর্তে কেরোসিনের দাম কমলো এবং তার পাশাপাশি দেখা যাচ্ছে যে
এছাড়াও আহ আমি যদি বলি কেরোসিন বিক্রয় মূল্য নির্ধারণের জন্য কেন্দ্রীয় সরকারের যে নির্দেশ দেওয়া হয়েছে সেই নির্দেশ দেওয়ার পর কিন্তু প্রতি মাসের দাম কিছুটা কমেছে এবং তার আগে যেটা দেখা গিয়েছিল যে আশি টাকাও কিন্তু ছাড়িয়ে গিয়েছিল, যার কারণে বলা যায় যারা গরিব গ্রাহকরা আছেন বা যারা রেশনমুখী হয়ে আহ কেরোসিন বা ইত্যাদি কিনে থাকেন সেক্ষেত্রে কিন্তু তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটাই আহ হাত পড়ছিল বলা যায়, যার কারণে বলা যায় কেরোসিন ডিলারদের কেরোসিন ডিলাররা যারা আছেন তাদের ক্ষেত্রে অভিযোগ করা হয়েছিল যে এত বেশি দাম হওয়ার জন্য কিন্তু গরিব অংশের যারা মানুষরা বেশিরভাগই কিন্তু তেল কিনতে পারছিলেন না, তাই এতে তাই এটাকে কেন্দ্র করে কিন্তু আপাতত দাম কমানো হয়েছে বলে খবর রয়েছে। অর্ণব,
একদম শতাব্দী, একটা বিষয় যেটা জানার অবশ্যই ইচ্ছে করছে যে একদিকে দেখছি আমরা কেরোসিনের দাম কমানোর বিষয়টা উঠে এসেছে, তার পাশাপাশি দেখা যাচ্ছে আরো বিভিন্ন বিষয় কিন্তু মোদী সরকার করছে। এই এই বিষয়গুলো কি এই মুহূর্তে দাঁড়িয়ে আহ যে নির্বাচন সামনে রয়েছে, নির্বাচনকে কেন্দ্র করে কি বলছেন বিশেষজ্ঞরা, কি মনে হচ্ছে?
দেখো, এমন ঠিক বলেছো যে চব্বিশে দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচন এবং এই লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে কিন্তু রাজনৈতিক যারা বিরোধীরা রয়েছেন তারা কিন্তু সেই বিষয়টাকে ইস্যু করতে পারে যে বিভিন্ন ক্ষেত্রে দেখা যাচ্ছে জিনিসপত্রের দাম বাড়ছে। তবে এবং গত কিছুদিন আগেও দেখেছিলাম যে সবজির দাম অনেকটা বেড়েছে, যার কারণে বলা যায় যে এক প্রকার বিরোধীরা সেই বিষয়টিকে ইস্যু করে নিয়েছিল। তবে এই ক্ষেত্রে কেন্দ্র বা বলা যায় যে এবার যে শাসক শিবির সেই শাসক শাসক দল কিন্তু সেটাকে কাজ যাতে বিরোধীরা যাতে ইস্যু না করতে পারে তার দিকে কিন্তু অনেকটা নজর আছে। তার পাশাপাশি কেন্দ্র কিন্তু অনেকটা জোর দিচ্ছে তার উপর, অর্থাৎ সেক্ষেত্রে কিছুটা হলেও জিনিসপত্রের দাম কমাচ্ছে। এর পাশাপাশি এই মুহূর্তে যে দাঁড়াচ্ছে রাজ্যের ক্ষেত্রে যে অর্থাৎ তেলের কেরোসিন তেলের যেটা অনেকটাই গৃহস্থলীর কাছে প্রয়োজন হয় সেক্ষেত্রে নজর দিয়েছে কেন্দ্র এবং এই বিষয়টিকে যাতে আগামী দিনে কোনোভাবেই কোনো ইস্যু না করতে পারে তার জন্য গরিব অংশের মানুষের যাতে সাহায্য তাদের ক্ষেত্রে যাতে সুবিধা হতে পারে তার বিষয়ে কিন্তু অনেকটাই আহ গুরুত্ব দিচ্ছে।
একদম
তবে সেক্ষেত্রে আমি আরেকটি বিষয় জানিয়ে রাখি যে কেরোসিন এতে কেরোসিন ক্রয় বাড়বে না বলেও কিন্তু জানাচ্ছে ডিলার সংগঠনের সাধারণ সম্পাদক অশোক গুপ্ত। এবং সেই সাথে অশোধিত তেলের আন্তর্জাতিক বাজার মূল্য রয়েছে, সেক্ষেত্রে বাজার মূল্য অনুযায়ী কেরোসিনের যে ইস্যু প্রাইস মানে সেক্ষেত্রে কিন্তু লিটার প্রতি পঞ্চাশ টাকার কম হওয়া উচিত বলে সংগঠনের পক্ষ থেকে দাবি করা হচ্ছে।
ঠিক
তবে এখন দেখার বিষয় যে কবে নাগাদ আর কিছুটা কমে সেই বিষয়ে কিন্তু এখন লক্ষ্য রাখছে গ্রাহকরা।
ঠিক
অর্ণব।
একদম অসংখ্য ধন্যবাদ শতাব্দী বিস্তারিত তথ্য তুলে ধরার জন্য। রেশনে কমলো কেরোসিনের দাম এবং জানুয়ারি থেকে লিটার পিছু কমছে তিন টাকা। স্বাভাবিকভাবেই যে গ্রাহকরা রয়েছেন তাদের জন্য কিন্তু অনেকটাই সুখবর। এবং জানুয়ারি থেকে তিন টাকা যদি কমে কেরোসিনের দাম, স্বাভাবিকভাবে অনেকটাই খুশির খবর। এবং অন্যান্য দিক দিয়েও বিভিন্ন জিনিসের দাম কমছে, নানান সুযোগ সুবিধা পেতে চলেছে রাজ্য সরকার, যদিও এইসব বিষয়গুলোকে কটাক্ষ করছে বিরোধীরা। সময় ছোট্ট বিজ্ঞাপন বিরতি, রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবেন।